আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা কি সুন্দর করে দেওয়ালগুলো ক্যালিগ্রাফি বা প্রিন্টিং করছে। এই দেওয়ালগুলো ক্যালিগ্রাফি বা প্রিন্টিং করা হচ্ছে মুফতি আব্দুল গাফফার সাহেব দামাত বারকাতুহুম এর মাদ্রাসার ছাত্রদের উদ্যোগে নগরকান্দা ভূমি অফিসের সামনে। আমরা যারা যেখানেই থাকি না কেন প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে নিজ নিজ মহল্লার যে সমস্ত দেওয়ালগুলো আছে সব দেওয়ালগুলো সুন্দরভাবে রং করে ক্যালিগ্রাফি বা প্রিন্টিং করে সাজিয়ে তুলি। আমাদের দেশকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলব। আমরা সবসময় আমাদের নিজেদেরকে ভালো কাজের মাধ্যমে ব্যস্ত রাখি। যদি আমরা চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই আমরা সফল হব।
والد لا عم وخالا عم
لا ضد ولا ند ولا حد لمولاه.
الآن كما كان ولم يلق زوالا، الآن كما.